তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া আল্লাহর মতো অনেক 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 ভালো আছি। তো আজকে আবার স্ট্রিম এসে বললাম প্রায় 9টা 45 মিনিটে। ওকে, আর সেটা আবার বিআর র্যাঙ্ক একটা স্টার্ট দিছি, ঠিক আছে? ম্যাচ স্টার্ট হয়েছে, আর স্টার্ট হইব না ভাই কেন, এতদিন ভাই হ্যাকারের জ্বালায় মারতেছিলাম, এখন আর হ্যাকারের প্যারাটা পড়বো না, ঠিক আছে? আমরা যাবো ক্লোকে, নামতেছে ক্লোকে। ক্লোকে প্লেয়ার কি আইছে? একটা প্লেয়ার আইছে, আরে নাইমে মারা লাগবো, ও আমার বহুত উপরে, সো নামুক আমার সাথে সাথে নামতাছো। দুইটা প্লেয়ার, মানে এতক্ষণ ছিল একটা, এখন আরেকটা হইছে। সো ও ওন থেকে গান নিতে নিতে আমি ইন থেকে দেখি গানটা কভার আপ করতে পারি কিনা। গান কভার আপ করে ফেলছি। পিছে একটা প্লেয়ার আছে, কি মারে ভাই এটা, এটা কোনো কথা কও ভাই? এসব স্কিল মিস্কিল কত কিছু দিয়া ভাই ম্যাচ পুরো গোয়া মারা দিছে গেইনার মায়ের বাপ মা দার চোদ কি ভাই দিছে এগুলা, কি খেলার এগুলা ভাই, কি কি একটা অবস্থা। দেখ ম্যাচ খেলবো বাল খেলবো, ম্যাচে ঢুকছে উল্টা পাল্টা স্কিল আর পোলাপান সব আমার লগে পড়ে, আলতু ফালতু স্কিল সব। স্কিল মাইরে যদি তোমার 100 লাইভ লয়ে জায়গা, বাকি 100 দিতে আর কি লাগে কও? দেখো এদিক কোনো কথা হইলো, কোনো গেম প্লে ভিতর পরে দেখো আহ কি দিয়ে মেরে দিছে, কইতে মেরে দিল, এটা কোনো কথা কও? এই যে আমরা মারলো, কেমনে মারলো, কোনতে মারলো কও, এটা কোনো মানে গেম প্লে হইলো? আমার গান দিয়ে কয়টা গুলি মারছে ম্যাচটা, মানে কি কমু ভাই। চল আর ফ্রি ফায়ার কাইটা পাবজিতে শিফট হওয়া লাগবো। বালের ফ্রি ফায়ার ভাই কি কমু কও, এটা কি খেলার কোনো মানে শালার।
আমি যদি গান দিয়ে নামাতে পারি তাহলে এটা ফ্রি ফায়ার দিয়ে লাভ হলো কি? গান অন্য উল্টাপাল্টা জিনিস দিলেই তো ভালো হয় রে ভাই। গেম প্লেয়ারে যে হয়েছে, ও আমার মারলো, আমি যে ফায়ার দিব ওই স্কিল দিয়ে আমার 100 লাইফ শেষ করে দিছে। ওদিক দিয়ে আবার স্কিল মারলো, কি স্কিল মারলো ওটা দিয়ে আমার মারা ফেলছে। তো ওরাই তো ভাই বেটার। এটা কি গেম হয়ে গেছে, ফ্রি ফায়ার গেম হয়েছে নাকি অন্য গেম হয়েছে আল্লাহ জানে ভাই। আসলে কন্টেন্ট ক্রিয়েটর যারা যে এটা ছাড়ে দিয়েছে এটা সবচেয়ে বেশি বেটার। গেম খেলে আর কি লাভ, কি একটা অবস্থা ভাই। মানে গেম প্লেয়ারে যদি তোমরা দেখো, ফার্স্টে আমি নামছি, ওকে, আরে কি একটা অবস্থা কও, লইয়া লাভ আছে এটা, মানে কি কম কও, বলার কোনো ওয়ে নাই। ওকে, স্কিল মারা তোমার 100 লাইফ নষ্ট করে দিতেছে। ওকে, তোমার ডাকাতে ফালা, তোমার গুলো 10টা থাকলো তোমার ব্যাঙ্গা লাইতেছে, 10টা এই স্কিল মারলে তোমার ইয়া ব্যাঙ্গা লাইতেছে। তো লাভ কি হলো ভাই গেম প্লে করে? আসলে এইসব ভাই গেম প্লে না একদম আসলেই মানে সত্যি সত্যি ভাই কসম বিশ্বাস করো, কন্টেন্ট ক্রিয়েটররা যে এটা ছাড়তেছে না, আমি মনে করি যে এটা তো লজিক আছে ভাই, কথা আছে, ঠিক আছে। গেমে ফার্স্ট ম্যাচ ঢুকছি, ফার্স্ট ম্যাচে ভাই তোমার উল্টাপাল্টা স্কিল দিয়ে মানে তোমার ফ্রি ফায়ার গেম এটা গান দিয়ে মারবো, এখানে এগুলো তো দরকার আছে। মারলে তোমার কি দিয়ে মারলো, হাতুড়ি দিয়ে মারে ভাই। হ্যাঁ রে, পাবজি এর থেকে কোটি গুণে ভালো ভাই। গাঞ্জা করে মটর টটর রাখা দিছে, বাংলাদেশ মানে গাঞ্জা খোর ভাই। গান হইব ফ্রি ফায়ার গেম পেলে গান দিয়ে খেলবো, আর অনেক কিছু দিয়ে খেলবো কেন? গানের ম্যাচ হইব গান দিয়া ভাই, কি একটা অবস্থা। শালা কোলাবোরেশন কথা তুই ভালো কথা, কোলাবোরেশন কর, ড্রেস আপ দে, ম্যাপ চেঞ্জেস করা দরকার কি তোর? গানের জায়গা অন্য ইবিলিটি আনা দরকার কি? কারণ এটা তো সারা জীবন থাকবো না, তো এইগুলো দেওয়া দরকার কি? গেমে শুধু শুধু ডিসব্যালেন্স কোনায় মোনায় দেওয়া দরকার আছে তো কিছু? স্কিন দিতে পারোস তুই, সমস্যা নাই, স্কিন খেলুক খেললে খেলুক, যার নেওয়ার ইচ্ছা নিলে নিব, না নিলে নাই। শালার যা হইলো না ভাই, এই যে গেম, একটা ফ্রি প্লেয়ার দেখছিলাম সামনে, এই দেখো এটা কি ভাই, এটা মারলে আমার 25 লাইফ শেষ, ওটা মারলে আমার 100 লাইফ শেষ, 125 শেষ, বাকি এক টাকা দিলে তুই মরে যাবা।
খেলার ভাল লাগে না, বুঝছো কি কমু কও, এটা কোনো খেলার ভিতর পড়ে না ভাই। গেমের গেম প্লে হইতেছে তোমার কোনায় দিয়া এইসব দিয়া। আগে একটা মজা পাই যেত বিয়ারে ঢুকলে যে আমরা বিয়ার খেলতেছি, এখন খেলা মনে হয় না যে আমরা বিয়ার খেলতেছি, মনে হয় যে কোন কার্টুন গেমের ভিতরে বসে কি কি স্কিল দিয়ে বলে থুয়ে দিছে, ঠিক আছে। এই দেখো এনিমি আইসে এনে আমার মারা আসছে, লাইফ শেষ। এনিমিটা কই, এটা উপরে নাকি? অনেক ফাইট হইতেছে। সো যামু, বাট এনে একটা প্লেয়ার ছিল, এই সিটি নিলে তো বেটার হইতো মনে হয়, বাট এই সিটি মাঝে মাঝে ঝামেলা করে লাই। সে যাক, আমি থার্ড পার্টি করবো। এই বাচ্চাগুলো ওই সিটে নেমে গেছে মনে হয়, আমি নামতাছে, নামে না এখনো। এটা কি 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 দিয়ে বুড়া লাগবো ভাই বলার বাহিরে। মারছে কোন পুরো প্লেয়ার আবার হিট লিস্টের মধ্যে আবার। আমার লাগবে M4 গান গাইস। ওকে, একটা M4 গান হইলেই হয়ে যায় গাইস। সবার কমেন্টে রিপ্লাই দিমু, বাট সিচুয়েশনটা তো বুঝতেই পারতেছো। এক সাইডে হিট লিস্ট, উল্টা পাল্টা স্কিল, বহুত কিছু যায় ঝামেলা। ম্যাচ কিলা না বেশি বিশ্বাস করো ভাই, আর মজা লাগে না ম্যাচ। ওকে, খালি এই কয়েকটা কারণে ম্যাচ আর ঢোকা হয় না। ও কই এদিকে অবস্থা, তার মানে ও লঞ্চ প্যাড ইউজ করছে নাকি? মনে হয় লঞ্চ প্যাড ইউজ করছে, আর আমাদের সামনে আছে ও আইতাছে।
ও মায়ের দেওয়ার কারণ একটাই, ওরে M41, বাহ, আমি M41 কখন পেয়েছিলাম গাইস? নাকি ও নিয়ে আইছে, ওই নিয়ে আইছে। I mean বেশি লোভে পাপ, পাপে লোভ মৃত্যু আছে না? হিট মারা দরকার ছিল কি ভাই? এমনি খেলতেছিল, এমনি খেলতে ওই সামনে এনিমি নামতেছে। আচ্ছা এনিমিটা নামছে এত এত লেটে, এত ফার্স্ট নেমে গেল। 7টা কিল আছে আমার। গাইস যা যা একটা দাও নাই সবাই একটু একটা দিয়ে দাও, জাস্ট স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে দাও, চ্যানেল নিয়ে তাহলে সাবস্ক্রাইব করে দাও। ওকে টিম কোড দেওয়া হবে। ওকে দাঁড়ায় আছি নিচে তো আগে মারা যেত, এখন মারা যায় না, ও বাইরে হইতেছে না।
Thank you for subscribing. Don't forget to hit the notification bells so you will never miss an update.
না ড্যামেজ দেওয়ার কুলান যায় নাই ভাই, কিছু করারও নাই, ব্যাক দাও, কিছু লাভ নাই ভাই। মানে গেমের একটা যে তোমার মজা মজা গেছে গা, ঠিক আছে? গেমে যে আগে একটা মুড ছিল, ঠিক আছে, ওটা কি শেষ, গেম খেলার মজা পাবে না এখন, ঠিক আছে? ওয়েট ডুতে গেম প্লে করবো এখন। কী স্কিল নেবো ভাই? এইসব স্কিল না বহুত আগে খেলতাম, এখন এইসব স্কিল নিয়ে খেলি, ঠিক আছে? ডিসব্যালেন্স করার মতো নাই। এখন যেসব স্কিল দিছে এইসব স্কিল দিয়ে খেলা গেম প্লে করে মজা পাবে না, ঠিক আছে? তোমার এমনি মায়েরা ওরা বা ফালতু ফালতু জিনিস দিছে, এগুলো দিয়ে বাইরে ভাই ওরা কেমনে 150 লাইফ দিয়ে দিব তোমার শেষ। ওকে আন্দাজি দেখবে যে ফু মারা তোমার 150 লাইফ শেষ, 50 ড্যামেজ হালা টোকা দিলে তুমি শেষ। ওকে গেম প্লে করে লাভ নেই গাই, চলো জয়েন দাও। ওকে ডুতে গেম প্লে করা হবে অ্যান্ড then team হচ্ছে 6259497। ওকে টিম হচ্ছে 6259497। আমি কান্দি উল্টা পাল্টা স্কিল গিরিমা ফ্রি ফায়ার এমনি বাসেও মাঝে মাঝে মন চায় ভাই পাবজিতে শিফট হয়ে যায়, ঠিক আছে?
Gamer YouTuber 100K just subscribed.
Thank you gamer YouTuber.
আহির, এই আহির আমাদের সাথে এসে। তো গাইস প্রতি ম্যাচে টিম কোড দেবো, ওকে? দেখা যাক আহির আমাদের সাথে এসে কি খেলে। Do match তো কিছু মানে লেভেল হইতেছে 59 আহিরের, আর ও এখন গেম প্লে মনে হয় বিষয়টা করে না। ভাই আমি আর তুমি বাকি অপোনেন্টে 6টা, দরকার নাই ভাই। FXB চিতা, FXB চিতা, চিতা মানে কি?
ভাই আপনার লাইফ
তোমার কথা শোনা যায় না ব্রো, আস্তে আস্তে আইতেছে। আমরা যাব প্রথমে ক্যাপ্টেন হইয়া নাকি মিলে যায়, দ্রুত যেহেতু আইসি প্লেয়ারের সিচুয়েশন অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
ওনাকে নেমি না মিলে ভাই।
নামক সমস্যা নেই। দুই স্কোয়াড গাইস, পুরোপুরি একই স্কোয়াড নামছে, মানে টোটালি 4টা প্লেয়ার নামছে। তো আমরা উপর সাইডে যাই, কিন্তু বলা যায় না কখন সিচুয়েশন তো আর বলা যেতেছে না। তো আগে গান লাগবে গাইস, একটা নাইম যদি ভালো গান পাই, পাইছি তো পাইছি, একটা ইউএমপি পাইছি।